আসসালামু আলাইকুম। আজকে মে মাসের এই আবহাওয়া নিয়ে একটা ছোট্ট আপডেট আপনাদেরকে দিব। এ সময় কিন্তু চারদিকে এরকম রৌদ্র ঝলমল দিন থাকে, কিন্তু সন্ধ্যার পরেই কোনো কোনো দিন কিন্তু টেম্পারেচার এত নেমে যায়, তখন অনেকেই গরম শুরু হয়ে গিয়েছে ভেবে আগে ভাগে তৈরি করে রাখা চারাগুলো বাইরে দিয়ে দেন। দিনে সেই তাপমাত্রা রাতেই চলে আসে 10 ডিগ্রির নিচে।
গাছে এই যে ড্রিপ ওয়াটারিং সিস্টেম অন করে দিলাম। এই যে প্রত্যেকটা পয়েন্টেই এই যে পানির লাইন দেয়া আছে, প্রত্যেকটা জায়গায় সে পরিমিত পানি পাচ্ছে। কারণ চিকন পাইপ তো, এখানে অল্পতে এই পানি হয় না, একটু মানে প্রত্যেক দিনই একে পানি দিতে হয়।
আর এই গত 2-3 দিন হলো খুবই রোদ দিনের বেলা।
প্রচন্ড রোদ, গরম।
এই যে বলো এটার মাঝে যা কি,
এটা এই যে এখানে আসলে দেখা যায় রোদ ডাইরেক্ট লেগে পুড়ে যায়, তখন এই যে ফ্যান চালায় দিয়ে
গার্ডেনে কাজ করা।
1 2 3, এই যে গরমে ঘেমে যাই, অস্থির লাগে, একটু ফ্যান চালাই দিয়ে ঠান্ডা হয়, কুল কুল।
তো একটু গার্ডেনে আপডেটও দিই। আর আজকে আপনাদের একটা জরুরি কথাও বলবো। এটা এর আগেও আমরা আমাদের অনেক ভিডিওতে বলেছি যে আমাদের গার্ডেনে হচ্ছে বসন্তের ছোঁয়া, বসন্ত না এখন কি সামারের আগমনী, আগমনী গান চলতেছে।
হ্যাঁ, এই যে আরেকটা আপডেট দেখাও, পিটুনিয়ার কাটিং গুলা,
হ্যাঁ, এটাও পিটুনিয়া কিছু অলরেডি আমরা ট্রান্সফার করেছি। আর এইগুলো হচ্ছে আমাদের, এটার ভিডিও আপনাদের আসবে খুব শীঘ্রই, আপনাদের সামনে আসবে। আর
পুদিনা।
এগুলো কিন্তু ঘ্রাণ সুন্দর। তো যে রোদ নিয়ে যে ব্যাপারটা সেটা একটু তাহলে এক্সপ্লেন করে দাও।
এই এত সুন্দর রোদ দেখে সবাই খুশি হয়ে বাইরে আমরা চারা দিয়ে দিব, কিন্তু কাল রাত এবং পরশু রাতে কিন্তু বার্মিংহামে 7 ডিগ্রিতে নামবে।
এই সময় যদি এই ছোট নাজুক চারাগুলোকে কেউ বাইরে ট্রান্সফার করে থাকেন তাহলে কিন্তু ওদের জন্য প্রোটেকশনের ব্যবস্থা নিতে হবে, নাহলে রাতের এই অল্প তাপমাত্রা এবং দিনে আবার এই অধিক তাপমাত্রা কিন্তু একে স্ট্রেস করে ফেলবে। বার্মিংহামের তাপমাত্রা পর্যবেক্ষণ করে আমরা দেখা যায় জুন মাসে দিকে আমরা বাইরে লাউ চারাগুলো দিই। এই প্রচণ্ড রোদ থেকে বাঁচানোর জন্য এই ছাতা মেলে রাখলাম এখানে, কারণ ছোট ছোট অনেক চারা গাছ রয়েছে।
যে এগুলো হার্ডেনিং অফ করা হচ্ছে এখানে, তা ডাইরেক্ট এই কড়া রোদে কিন্তু এই চারাগুলো কিন্তু পুড়ে যাবে। তাই ওপেন জায়গায় রেখে দিয়েছি। এই যে বাতাস লাগছে, একটু একটু হালকা হালকা রোদ লাগছে, ওরা অ্যাডজাস্ট হচ্ছে এখানে। এর ভাবে প্রায় আমরা 5-6 দিন হলো এই অবস্থায় রেখেছি। এই যে এগুলোও এই পাশে আসো, এগুলোও কিন্তু এই যে শসা এবং লাউ চারা ওখানে আছে কিছু, এই যে এখানে লাউ চারা, এভাবে কন্টেনারের মধ্যে আমরা লোকাল গ্রিন হাউস তৈরি করে রেখেছি। দেখা যাচ্ছে
এই তো,
এখন যদি এটাকে খুশি হয়ে এই কড়া রোদের মধ্যে ফট করে নিয়ে যাই, সবগুলো কিন্তু নেতিয়ে যাবে। আর রাতে যদি ঠান্ডার সময় এটা রাতের বেলা ঘরে না তুলি আজকে বা কালকে পরশু এই 2 দিন, পরের দিন এই চারাগুলো খুবই স্ট্রেসড হয়ে যাবে, এমনকি মারাও যেতে পারে অথবা 2 সপ্তাহের জন্য পিছিয়ে যেতে পারে। তো এই জন্য ধীরে ধীরে খুব সাবধানে একে হার্ডেনিং অফ করে প্রকৃতির সাথে এই আবহাওয়ার সাথে খাপ খাওয়াই নিতে হবে। নিয়ে তারপরে যখন এই নেক্সট 1 উইক 2 উইক পরে অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন ওখানে আপনারা মাটিতে দিয়ে দিতে পারবেন।
মানে দিনে আর রাতের তাপমাত্রা প্রায় কাছাকাছি থাকবে, খুব একটা বেশি ঠান্ডা হয়ে যাবে না রাতে, ওই টাইমে দিয়ে দেওয়া যাবে। কিন্তু এই যে পিটুনিয়া, তারপর এখানকার যে গাছগুলা সেগুলোর জন্য কিন্তু ঠিক আছে। আমরা এতক্ষণ কথা বলছিলাম আমাদের দেশীয় যে লাউ, তারপর কি বেগুন, সেই গাছগুলোর জন্য। এই হচ্ছে আমাদের গার্ডেনের মোটামুটি আপডেট। আর
এই যে মরিচ
এই মরিচগুলোও কিন্তু এরকম হাফ শেডে রাখা, আলো পাচ্ছে কিন্তু একদম প্রখর আলোটা না, প্রখর সূর্যের তাপটা না, কারণ তখন প্রখর সূর্যের তাপটা পেলে আবার ফুলগুলা যে সুন্দর সুন্দর ফুল এসেছে এগুলো ঝরে যাবে। কত ডিগ্রিতে রাখতে হবে?
14 থেকে 28-এর মধ্যে রাখতে হবে।
তাপমাত্রা 14 থেকে 28-এর মধ্যে আমাদের রাখতে হবে। তো এই ব্যবস্থা। এগুলো কিন্তু আমাদের গত বছরের মরিচ। যে এখানে আমাদের থাই মরিচটা, এইটাও গত বছরের। তো এগুলো সবই আস্তে আস্তে বের করছি, কিন্তু সেভাবে বুঝে শুনে।
উইকেন্ডে সুন্দর রোদ উঠছে, এই জন্য আমরা একটু দোলনায় বসে বসে রোদ তাপাচ্ছি। তো ভাবলাম যে এই চারা গাছগুলো কেন একটু রোদ তাপাবে না, কিন্তু ওদের চামড়া এত ডেলিকেট, রোদে যদি পুড়ে যায় মোহনীয় কমনীয় ত্বক, এই জন্য একটু পর পর এসে স্প্রে করে দিচ্ছি যাতে পুড়ে না যায়। তো আমি যখন আবার উঠে যাব তখন আবার এদেরকে ঠিকই নিয়ে চলে যাব ভিতরে। এই এত দূর থেকে পানি কিভাবে চেক করব, এটা আমার একটা অনুমান আছে যে এইটা ভেজা থাকলে কীরকম ওজন হয় আর শুকায় গেলে কেমন হয়। তো এইভাবে এই যে তুলে দেখলাম যে এটা একটু হালকা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিই।
একটু রোদ উঠলেই দেখা যায় যে ভেতরে এত গরম হয়ে যায়, ছোট চারাগুলা তখন আবার রোদে, বেশি রোদে নুয়ে যায়, তখন আবার এরকম এনে ছায়ার মধ্যে রাখতে হয়।
তো গ্রিন হাউসের ভেতর থেকে বের করে বাইরে রাখলাম। গ্রিন হাউসের গাছগুলোও কিন্তু এভাবে স্ট্রেসড হয়ে যায়। মার্চ মাস থেকে শুরু করে এই জুন পর্যন্ত অসংখ্য ছোট ছোট চারা আমাদের বাসার ভেতরে লালিত হয়। তো এদেরকে খুব আদর যত্ন সহকারে লালন করতে হয়। বেশি তাপ বা বেশি ঠান্ডা, এই ঠান্ডার গরমের তারতম্য আসলে এরা নিতে পারে না, সেজন্য এই সময়টাতে একটু ভালো মতো খেয়াল রাখা লাগে। তাপ বেশি হয়ে গেলে সেটাকে কমানোর চেষ্টা করতে হবে এবং তাপ কম হয়ে গেলে হিটার দিয়ে সেটাকে বাড়ানোর চেষ্টা। এভাবেই গ্রিন হাউস এবং আমাদের বাসার ভেতরে হাজার খানেক চারা লালিত হচ্ছে। এখন তার ঠিক অপোজিট একটা অবস্থা দেখাই। আজ হচ্ছে মেঘলা দিন, তো মেঘলা দিনে ভেতরে কি অবস্থা সেটা একটু দেখাই। ব্রিটিশ ওয়েদারের কথা তো আমরা সবাই জানি, কোনো গ্যারান্টি নাই। তো মাঝখানে কয়েকদিন বেশ রোদ ছিল, ভেতর কত হয়ে যেত জানো? 40-র উপরে,
50 পার হয়ে যেত।
ওরে বাবা। তো এই কারণে এই যে এখানে ছোট ছোট চারা গাছ, এগুলাকে প্রোটেকশনের জন্য কি করা যায়, তো কি বুদ্ধি করলা প্রোটেকশনের?
এই যে ছায়া দিয়েছিলাম, সাময়িক কন্ট্রোল করা যায় ছায়া, এগুলো দিয়ে ঢেকে দিতে হয়। নেট দিয়েও করা যায়, তো যেহেতু সাময়িক নেট আর লাগাই নাই, যখন বেশি রোদ উঠবে তখন নেটটা দিতে হবে। তা আপাতত এটা দিয়ে সাময়িক সমাধান করে রেখেছিলাম, ইজিলি এটা সরানো যায়।
আবার আজকে হচ্ছে গিয়ে মেঘ, আজকে গতকালকে দুই দিনই ছিল একটু মেঘলা, গতকালকে তাও রোদের ছায়া ছিল, আজকে একদমই নাই। তো সেজন্য আবার এগুলো সরিয়ে দেওয়া হচ্ছে।